ক কয়ে কাকাতুয়া কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খয়ে খ্যাকশিয়াল খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম ময় ব্যাং উময় উমনকা মাঝি ব্যাং চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জ বর্গের জয়ে জাহাজ বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ু ঝয়ে ঝাড়ু হাতে এলোকানাই ইয় ইয় মিউ ইয় মিউ শব্দে বিড়াল ডাকে টয়ে টিয়া পাখি টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠয়ে ঠাকুরদাদা ঠয়ে ঠাকুরদাদার ড ডয়ে ডুলি ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ঢয়ে ঢোলক ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মধ্যে হরিণ মধ্যে হরিণ থাকে বনের তীরে তয়ে তিমি তয়ে আপন শিকার ধরে থয়ে থ থালা থয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত দয়ে দোয়াত আছে ধ ধয়ে ধোপা ধয়ে ধোপা কেমন কাপড় কাছে দন্তর্ণ দন্ত নৌকা দন্ত নৌকা চলে ঝিলের জলে প পয়ে প্রজাপতি পয়ে প্রজাপতি ওরে ফুলে ফুলে ফ ফয়ে ফোয়ারা ফয়ে ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলি বয়ে বুলবুলিটির মুখটি কালো ভ ভয়ে ভালুক ভয়ে ভালুক জানে নাচতে ভালো ম ময়ে ময়ূর ময়ে ময়ূর নাচে পেখম ধরে অন্তর্য অন্তর্্যয়ে যাঁতা অন্তর্জয় জাতা ঘোরে হাতের জোরে বৈষণ্ন বৈষণ্য রাজহাস বসুণ রয়ে রাজহাঁসটির গলা সরু ল লয়ে লাট্টু লয়ে লাট্টু ঘোরে বন বনিয়ে ব বয়ে বাঘ বয়ে বাঘের যত সাহস চোখে তালিবেশ্ব তালিবের শকুন তালিবেশ্বয়ে শকুন কাঁদে গরুর শোকে পিট কাটা শয়ে ষাঁড় পিট শয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে দন্তেশ্ব দন্তেশ্বয়ে সিংহ দন্তেশ্বয়ে সিংহর আগে কেশর নাড়ে হ হয়ে হাতি হয়ে হাতি চলে ধীরে ধীরে দর্শন র এ পাহাড় দর্শন এ পাহাড় অনেক উঁচু হয় ঢর্ষণর র রয়ে আষাঢ় দর্শন রয়ে আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তস্ত এ ময়না অন্তস্তয়ে ময়না পাখি গান গায় খন্ডেত্ব খণ্ডত্বয়ে মৎস্য খণ্ডত্বয়ে মৎস্য থাকে নদীর জলে অনেশ্বর অনেশ্বরে হংস অনেশ্বরে হংস বললে বোঝায় হাঁস বিসর্গ বিসর্গয়ে দুঃখ বিসর্গয়ে দুঃখীর দুঃখে চোখে জল চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে রাতের আকাশে